আমার বুলেটটা লাগে পাঁচই আগস্ট সকাল সাড়ে দশটায়। আমার বুলেটটা লাগে এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হয়ে গেছে সাথে সাথে।
যেদিন যেদিন হাসিনা পালানি সকাল গুলিটা লাগছে, ওই দিনও তাহলে প্রচুর গুলি করা হয়েছিল।
আমি লাগার পরেই মানে সাড়ে দশটার দিকে লাগছে। ওই দিন ওই দিন অনেক প্রচুর গুলি করা হয়েছে। ওই দিন লাগার গুলিটা এদিক ঢুইকা এদিক লেগে এদিক দিয়ে বের হয়ে গেছে আর কি। আমি সাথে সাথে পড়ে গেছি, সেন্স ছিল আমার। এখন লাগার পর থেকে এখন পুরোটাই আমার অবশ, প্যারালাইজ হয়ে গেছে।
থাইল্যান্ডের ভেজথানি হসপিটালে এই মুহূর্তে আমি আছি আমাদের আশরাফুল ইসলাম ভাইয়ের সাথে। উনি একজন ইসলামী আন্দোলনের কর্মী ছিলেন। আমরা অনেকেই হয়তো জানি না যে ইসলামী আন্দোলনের কতজন কর্মী তারা শহীদ হয়েছেন, বা জামাত ইসলামীর কারা কারা শহীদ হয়েছেন, বা কতজন আলেম শহীদ হয়েছেন। আমরা অনেকে জানলেও সেটাকে গুরুত্ব দিই না। বাংলাদেশের অনেক মানুষ কী করে জানেন, তারা বলে যে ইসলাম কেন ক্ষমতায় যাবে, ইসলাম কেন ক্ষমতায় যাবে মানে এই যে একজন ইসলামী আন্দোলনের কর্মী হয়ে আজকে ওনার শরীরের অর্ধেকটা জায়গা অবশ হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে আল্লাহর কুদরতে বাঁচিয়েছেন। একটা মানুষের বুকে গুলি লাগার পর সেটা পিঠ দিয়ে বের হয়ে যাওয়ার পর সেই মানুষ যে এখনো বেঁচে আছে সেটা কি মানে আসলে সবাই জানে? এই যে থাইল্যান্ডের হসপিটালে আমি আসার পর থেকে অনেকজনকে দেখেছি, মানে এগুলো দেখার পরে সত্যিকারের দেশপ্রেমিক কারা, দেশের জন্য জুলাই কি হয়েছিল এটা সবাই জানে না। আওয়ামী লীগের যে সমস্ত লোকেরা মাঝে মধ্যে তারা তাদের কথা বলে, দেশে আসবে, ওইটা করবে, এটা করবে, সে মানে এই যে বলে বারবার, এগুলো কি এত সহজ? আজকে তাদের এই কষ্ট দেখে এখন বোঝা যাচ্ছে যে কত কষ্ট ছিল মানুষদের মনে। আজকে তারা এই হসপিটালগুলোতে তাদেরকে সরকারিভাবে ভাইদেরকে আসার ব্যবস্থা করা হয়েছে। আমাদের জুলাই যোদ্ধাদেরকে অনেকে এসেছেন, অনেকে তো এখনও দেশে আছেন। তো এই যে অবস্থাগুলো আপনাদের সামনে একটু আমি দেখাতে চাই। আপনারা বাংলাদেশের বিভিন্ন গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় থাকেন, আপনারা তো বাস্তবে দেখেন না কি হয়েছিল। আমরা শহরে ছিলাম, অনেক কিছু দেখেছি। আর এখনকার আজকে জুলাই শেষ হয়ে গেছে, এক বছর পার হয়ে দুই বছর চলছে। সেই সময়টাতে এসেও অনেক মানুষ দুনিয়াতে তারা বেঁচে থেকেও তারা যেন এক প্রকার জীবন্ত লাশ, এমন একটা অবস্থা। মানুষ মানে মরে গেলে যেমন কষ্ট, জীবন্ত থেকেও যেন এমন একটা কষ্টে তারা আছেন। আজকে উনি প্রস্রাব পায়খানা পর্যন্ত করতে পারছেন না আমাদের আশরাফুল ভাই। হ্যাঁ, কত কষ্ট হচ্ছে। আমি যদি একটু ভাইয়ের কাছে সরাসরি জিজ্ঞেস করতে চাই যে আসলে এই গুলিটা কোন দিন লেগেছিল এবং এখন আপনার বর্তমান কি অবস্থা এবং এটা কি ভালো হবে কিনা, এই বিষয়টা একটু আমাদেরকে যদি বলতেন।
আমার বুলেটটা লাগে পাঁচই।